ম্যানুয়াল ওয়াশিং মেশিন মাত্র ছয় হাজার টাকা, চারশো লিটার মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, দুশো তিরিশ লিটার মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। একদম নতুন কালার আছে, ভিতরে একদম রানিং এলইডি লাইট টাইট সহ আছে, মাত্র আঠারো হাজার টাকা।
খুবই চম বাইরে ভাই লাইটিং দেখেন,
একদম ইনটেক মাল মাত্র আঠারো হাজার টাকা। এটা পড়বে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা কত বড় ফ্রিজ দেখেন আমার মতো, দুইশো আশি লিটার মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে ডিসপ্লে দেখেন, দেখা দেন ঠান্ডা ঠান্ডা একদম একশো একশো, কুয়াশা বের হচ্ছে, একদম ঠান্ডা বরফ চলে আসছে, ওয়ারেন্টি সহ, স্টার বারো বছর গ্যারান্টি সহ ডাইরেক্ট বরফ চলে আসছে, নন ফ্রস্ট ইনভার্টার তো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অসাধারণ বের হচ্ছে। এটা কি উপরটা দেখাই
I one বারো বছর গ্যারান্টি সহ মাত্র বাইশ হাজার টাকা। এটা রাখবো আঠারো হাজার টাকা, এটা রাখবো আঠারো হাজার টাকা, এটা রাখবো চব্বিশ হাজার টাকা। ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড মাত্র সতেরো হাজার টাকায়। অনেকগুলো কালেকশন এখানে, সব ফ্রিজ একদম ইনটেক মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
কালেকশন ভাই,
এখানে এখানে অনেক মাল, আরো ভিতরে অনেক মাল আছে, ভিতরে অনেক মাল যারা লাগবে পাইকারি খুচরা যারা লাগবে চলে আসেন।
কালেকশন। আচ্ছা,
এটা দুই কালার দেখেন, কারণ নতুন ডিজাইনের আপডেট মডেল, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা আপডেট মডেল
ওয়াশিং মেশিন, ডোরটা হাইড্রোলিক, এভাবে ছাড় দিবেন অটোমেটিক আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, টাচ সিস্টেম। এখানে আইসক্রিমের ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ইনটেক মাল, পঁচিশ হাজার টাকা। দুশো আশি লিটার, তিনশো লিটার মাত্র ছাব্বিশ হাজার টাকা, তিনশো বিশ লিটার পঁচিশ হাজার টাকা, দুশো ষাট লিটার একদম ইনটেক, নিচে ডিপ উপর নর্মাল, চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন আছে একদম ইনটেক মাল, ভাই বউরও কত কষ্ট দিবেন, একদম নতুন মাল। এখানে কাপড় দিবেন ওয়াশ হয়ে যাবে, এখানে ড্রাই হয়ে যাবে। এগারো কেজি পড়বে নয় হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, আট হাজার টাকায়।
মাত্র। হ্যাঁ ভাই,
বাই ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে।
কালেকশন দেখেন, অনেকগুলো কালেকশন ভাই, আপনার একবারে লাস্ট মতো পর্যন্ত কালেকশন দেখেন,
অনেকগুলো কালেকশন এখানে, সব ফ্রিজ সর্বোচ্চ ডিসকাউন্ট ফিফটি সিক্সটি পার্সেন্ট আর সর্বনিম্ন ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট সিঙ্গারের মধ্যে।
একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, একদম ইনটেক মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা
দেখেন এখানে দেখেন এগুলো, হ্যাঁ এখানে এখানে অনেক মাল, আরো ভিতরে অনেক মাল আছে, ভিতরে অনেক মাল যারা লাগবে পাইকারি খুচরা যারা লাগবে চলে আসেন।
ভাই, এখানে তো ঢুকতে পারবো না ভাই, যে কালেকশন। আচ্ছা,
এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে আমাদের সিঙ্গারের।
শীত উপলক্ষে কি ডিসকাউন্ট দিচ্ছেন
শীত উপলক্ষে আমাদের ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, নতুন ইনটেক ফ্রিজের মধ্যে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
এই নতুন ফ্রিজে? আচ্ছা, এখানে কি কি ফ্রিজ পাওয়া যাবে এটা একটু বলে দেন।
আমাদের এখানে সিঙ্গার, ভিশন, ওয়ালটন, ওয়ার্লপুল, তারপরে হায়ার, হাইসেন্স, তারপরে আছে আপনার ওয়ালটন, এগুলো সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
জি জি। আর এসির মধ্যে কিরকম ডিসকাউন্ট?
এসির মধ্যে গ্রি, হায়ার, হাইকো, ভিশন, ওয়ালটন অ্যাভেলেবেল সব প্রোডাক্ট আছে।
অনেকে শীতকাল আসলে কমের জন্য বসে থাকে,
জেনারেল, হ্যাঁ শীতকালে এখন আমাদের প্রত্যেকটা এসির মধ্যে পনেরো থেকে বিশ হাজার টাকা ছাড় আছে এক্সট্রা, পনেরো টাকা থেকে বিশ হাজার টাকা ছাড় আছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি শীতের জন্য
পনেরো থেকে বিশ হাজার টাকা। এটা শুধু শীতের জন্য, শীত শেষ হয়ে গেলে ভিউয়ার্স আর পাবেন না অফার।
আর পাবেন না অফার। এখন কোম্পানি অফার দিছে, আমরা অফার দিচ্ছি। আপনারা এত ডিসকাউন্ট কীভাবে দিচ্ছেন? কারণ এখন কোম্পানির কাছেও সেল কম, আমাদের কাছেও সেল কম। কোম্পানি আমাদেরকে একটা বড় স্টক নিলে একটা বড় অফার দিচ্ছে, আমরা অফার দিচ্ছি কাস্টমারকে। কাস্টমার একটা নিলে অফার পাবে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। যেমন এটা হ্যাঁ আমাদের কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যার কারণে আমাদের ডিসকাউন্টটাও বেশি।
আর উনি পুরা গোডাউন ভর্তি মাল নেয় তো, ওই জন্য একটু ডিসকাউন্ট ভালো পাই।
এটা হচ্ছে মনে করেন মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, আমাদের কাছ থেকে পাবেন আড়াইশ হাজার টাকা, যান আরও এক হাজার টাকা কম দিলেন সাতাশ হাজার টাকা।
কি বলেন, সাতাশ হাজার টাকায়?
তারপর আর এটা আছে তেইশ হাজার পাঁচশো টাকা, দুশো তিরিশ লিটার।
জি,
এটা আছে আপনার দুইশো ষাট লিটার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই সিঙ্গারের আপডেট কালার খুবই চমৎকার।
তারপরে দেখেন, হ্যাঁ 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 এটা একদম নতুন কালার আসছে, একদম নতুন কালার আসছে।
এই যে এটা দেখেন কালারটা খুবই চমৎকার কালার।
ভিতরে দেখেন একদম রানিং প্রোডাক্ট, ভিতরে দেখাই দেন, এখানে দেখাই দেন, ভিতরে একদম রানিং এলইডি লাইট টাইট সহ আছে।
বাইরে ভাই লাইটিং দেখেন খুবই চমৎকার।
এখানে ঠান্ডা অটোমেটিক চলে আসছে, এখন চলে আসছে ঠান্ডা,
জি,
আইস চলে আসছে। তারপরে আছে আপনার এখানে দেখেন, এটা আছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
শুধু বিশ হাজার টাকায়,
এটা একটু গ্লাসটা ফাটা আছে, মাল ইনটেক মাল, এখানে ভিতরে দেখা যায় না, একদম ইনটেক মাল। এটা এটা রাখবো মাত্র আঠারো হাজার টাকায়, সিং আঠারো হাজার টাকায় সিঙ্গারের প্রোডাক্ট, একদম ইনটেক মাল, মাত্র আঠারো হাজার টাকায়, গ্লাস ড্যামেজের কারণে।
আঠারো হাজার, আঠারো হাজার টাকায়। জি, শুধু হালকা গ্লাস ড্যামেজের কারণে,
আর এটা এটাও আছে আঠারো হাজার টাকা, ইনটেক, একদম ইনটেক, ফাটার এটা নাই।
কেন কালেকশনের জন্য ভাই ঢুকতে পারবো না।
তারপর আছে সিঙ্গারের, আপনার সিঙ্গারের নন ফ্রস্ট, ঠান্ডা ঠান্ডা সব ঠিক আছে, একশো পার্সেন্ট, দশ বছর ওয়ারেন্টি আছে, হ্যাঁ মেটাল বডি।
সিঙ্গার, জি, মেটাল ডোর, মেটাল বডি না,
এটা মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়,
আর এটা পড়বে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা কত বড় ফ্রিজ দেখেন, আমার মতো সাইজ। তারপরে আছে মাই ওয়ান, বারো বছর গ্যারান্টি সহ মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায়,
তারপর সিঙ্গারে এটা এটা রাখবো আঠারো হাজার টাকা, দেখাই দেন, আঠারো হাজার টাকা মাত্র।
মাত্র আঠারো হাজার টাকায়,
এটা রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়,
আর এটা রাখবো চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়,
বিজ্ঞ তুর্কির প্রোডাক্ট, সাড়ে তিনশো আশি লিটার, এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
আরও এক হাজার টাকা কম দিলাম, উনত্রিশ হাজার টাকা। ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
হ্যাঁ, এখানে আসলে দাম বাড়া দিবেন নাকি ভাই?
নন না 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 ভিডিওতে দেখাবে, ভিডিও দেখাই দে রেট, ওই রেটে দিব। ভিডিওটা আমাদেরকে সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা এয়ারকুলার ফ্রিজ
আমি না থাকলে আমার স্টাফকে ভিডিও দেখাইলে আমরা ওই রেটে দিয়ে দিব, সমস্যা নাই।
দেখাবেন,
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ওয়াশিং মেশিন আছে, একদম ইনটেক মাল, সিঙ্গারের, হ্যাঁ ব্র্যান্ড নিউ।
একদম ইনটেক মাল। আচ্ছা, ব্র্যান্ড নিউ।
ভাই বউরও কত কষ্ট দিবেন দেখেন, একদম নতুন মাল।
এই শীতের মধ্যে ঠান্ডা পানি না ধরার জন্য একদম।
হ্যাঁ শীতের মধ্যে ঠান্ডা মানে ধরতে হবে না এখানে।
আরে ভাই অসাধারণ। হ্যাঁ, শোরুমের মাল,
হ্যাঁ এখানে এখানে কাপড় দিবেন, ওয়াশ হয়ে যাবে, আর আর এখানে এখানে ড্রাই হয়ে যাবে, মানে শুকায় যাবে।
এটা ওয়াশ ড্রাই ম্যানুয়াল আর কি। জি,
আপনার ওয়ারেন্টি সহ আছে। এটা একদম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, এগারো কেজি,
মাত্র নয় হাজার টাকা। এটা কত কেজি একটু দেখান না। সিঙ্গারের এগারো কেজি। এই যে বাচ্চাদের জন্য লোকে রাখছে এগুলো, খুবই সুন্দর ডিজাইন।
এগারো কেজি, এই এগারো কেজি মাত্র নয় হাজার টাকা। যান আরো এক হাজার টাকা কম, আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
মাত্র কত? আট হাজার টাকায়। ওকে,
আজকে সেরা অফার, সিঙ্গারের প্রোডাক্ট একদম ইনট্যাক্ট মাল দেখেন, এগুলো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, কোম্পানির ওয়ারেন্টি সহ থাকবে, একদম কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি বই সহ।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট? আচ্ছা, স্ট্যান্ড তো কিনতেও হবে না।
না স্ট্যান্ড কিনতে হবে না, স্ট্যান্ড সহ আছে।
একদম ইনটেক মাল, কোম্পানির দশ বছর ওয়ারেন্টি আছে। এগুলো ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আদা রসুন পেঁয়াজ রাখা যাবে। ষাট পার্সেন্ট ডিসকাউন্টে এটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়
ছাব্বিশ হাজার টাকা। এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
লিটারটা উল্লেখ করে।
নিচে ডিপ, উপরে উপরে হচ্ছে নর্মাল। এটা লিটার হচ্ছে দুশো আশি লিটার। তারপরে আছে দুশো তিরিশ লিটার মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা কত দিবে দাদা?
তেইশ হাজার পাঁচশো টাকা ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। এটা আছে দুশো পঁয়তাল্লিশ লিটার মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এটা দুই কালার দেখেন, উপরে এক কালার নিচে এক কালার, নতুন ডিজাইনের আপডেট মডেল।
এটা এটা হলো আপডেট মডেল,
এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ ইনটেক।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ ইনটেক মাল,
এই যে সিঙ্গার স্টিকার সবগুলো আছে আছে
একদম কালার আছে। এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা, তিনশো বিশ লিটার। তারপরে আছে দুইশো ষাট লিটার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুশো ষাট, চব্বিশ হাজার পাঁচশো,
একদম ইনটেক, নিচে ডিপ উপরে নর্মাল, একদম ইনটেক মাল। এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার
এই কালারটা কিন্তু কাস্টমারের ফেভারিট কালার, মাত্র পঁচিশ হাজার টাকা,
ফেভারিট কালার, পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা দুশো আশি লিটার। তিনশো লিটার মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ টাকা।
ছাব্বিশ হাজার টাকা। অকশনের চারশো লিটার, চারশো লিটার মাত্র বাইশ হাজার টাকা।
চারশো লিটার, কি বলেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকা। ওয়ারেন্টি দিব, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি দিব, একদম রানিং প্রোডাক্ট। তারপর ম্যানুয়াল ওয়াশিং মেশিন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, এগারো কেজি।
ছয় হাজার টাকা, এগারো কেজি। সিঙ্গারের ডিপ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
লিটার বলেন, তিনশো লিটার ছাব্বিশ হাজার টাকায়।
লিটার তিনশো লিটার, তিনশো লিটার ছাব্বিশ হাজার টাকায়, ওয়ারেন্টি সহ, দশ বছরের ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড টার্ড আছে, কোম্পানির ওয়ারেন্টি কার্ড টার্ড আছে, ছাব্বিশ হাজার টাকায়।
কত লিটার?
দুশো আশি লিটার
দুইশো আশি লিটার ভাই, মাত্র রানিং করছে, গামানো শুরু করছে
রানিং প্রোডাক্ট, এখন এখন রানিংয়ে দিছি, ওয়ারেন্টি সহ মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা একদম ইনটেক মাল।
এই যে এটা ডিসপ্লেটা একটু দেখেন না ভাই, খালি দেখাইলে হবে না তো, অসাধারণ।
ডিসপ্লে এখানে ডিসপ্লে দেখেন, এখান থেকে টাচ সিস্টেম সব করা যাবে সিঙ্গারের।
হ্যাঁ,
এটা পড়বে বাইশ হাজার টাকা,
এলইডি লাইটিং খুবই চমৎকার, মাত্র বাইশ হাজার টাকায়।
একদম ইনটেক মাল, বাইশ হাজার টাকায়।
ওকে, কি লইছেন এটা?
বল, এটা হচ্ছে হাইড্রোলিক ওয়াশিং মেশিন।
সিঙ্গারের ডোরটা হাইড্রোলিক, হ্যাঁ নয় কেজির,
দেখেন এটা নয়, এটা হচ্ছে নয় নয় কেজি, ডোর ডোরটা হাইড্রোলিক। এইভাবে ছাড় দিবেন অটোমেটিক আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এটা ড্রাই ওয়াশ দুটাই আছে, নয় কেজি ড্রাই ওয়াশ দুটাই আছে।
এটা নয় নয় কেজির।
এটা পড়বে ছাব্বিশ হাজার টাকায়।
এগুলো হলো আপডেট মডেল, দেখেন ডিসপ্লে ডিসপ্লে সবগুলা
দেখেন একদম ইনটেক মাল, হ্যাঁ টাচ সিস্টেম এখানে চালা। এগুলো হচ্ছে ওয়ারেন্টি সহ আছে, একদম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
আর এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ, হ্যাঁ আইসক্রিমের ফ্রিজ, এটা মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
আইসক্রিমের শুধু পঁচিশ হাজার টাকায়
দেখাই দেন একদম ইনটেক মাল। তারপর একশো লিটার ফ্রিজ,
দাদা। একশো লিটার ভাই, এটা রানিং দেখেন ভিউয়ার্স, এই যে গামা
হ্যাঁ রানিং একদম ঠান্ডা ঠান্ডা চলা আছে, এখন লাইন দিছি মাত্র। একশো লিটার ডিপ ফ্রিজ মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
শুধু বিশ হাজার টাকা,
জান আরো দুই হাজার টাকা কমা দিলাম, আঠারো হাজার টাকায় একশো লিটার।
আঠারো হাজার টাকায়
বিকো ফ্রিজ আড়াইশো, এক এলইডি লাইট সহ আছে, আপনার ওয়ারেন্টি সহ আছে দশ বছর।
ভাই, অসাধারণ লাইটিং, নিচের লাইটিং তো দেখেন, হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা চলে আসছে অটোমেটিক। আপনার ওয়ারেন্টি আছে দশ বছর, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দেখো তুর্কির প্রোডাক্ট।
দুশো আশি লিটার বিকো ফ্রিজ, তুর্কির প্রোডাক্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সিঙ্গারের তিনশো আশি লিটার, একদম ইনটেক মাল দেখা দেন, একদম ইনটেক।
জি
এখানে রেপিং করা আছে, পুরোটা রেপিং আছে।
জি জি
তিনশো চল্লিশ লিটার মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
জি আড়াইশ হাজার টাকায়
হাতে থেকে অর্ডার করবে, স্ক্রিনশট করে পাঠা দিলে ওই রেটেই আমরা পাঠিয়ে দিব, বুকিং করে দিব। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার বুকিং করে দিব। ওয়ার্লপুলে এটা রাখবো একত্রিশ হাজার টাকা, বারো বছর Whirlpool American brand, এটা দশ বছর গ্যারান্টি আছে, দশ বছরের ওয়ারেন্টি আছে, ইনভার্টার ফ্রিজ।
Whirlpool branded, American brand, সবগুলো এখানে দেওয়া আছে,
তারপরে এটা রাখবো মাত্র একত্রিশ হাজার টাকায়। সিঙ্গারে এটা রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা, দুশো তিরিশ দুশো তিরিশ লিটার।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এখনও ঠান্ডা ঠান্ডা আছে, কালকে চালাইছি। বিকে এটা রাখবো আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই অসাধারণ লাইটিং। হ্যাঁ
ভিতরে দেখেন আইস চলে আসছে, আঠাশ হাজার পাঁচশো টাকা,
জি জি, আমি একটু আমি একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে?
একদম আইস চলে আসছে। সকালে লাইন দিছে বারোটা এগারোটার দিকে। তারপর আছে ওয়ার্লপুল বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকা।
দেখা দেন ঠান্ডা ঠান্ডা একদম একশো একশো, কুয়াশা বের হচ্ছে।
কুয়াশা বের হচ্ছে যে,
তারপরে সিঙ্গারে এটা আছে আঠাশ হাজার টাকায়, আর শুধু আঠাশ হাজার টাকা।
শুধু আঠাশ হাজার টাকা।
দেখেন একদম ঠান্ডা বরফ চলে আসছে, সকালে লাইন দিছে বরফ চলে আসছে, ডাইরেক্ট আইস চলে আসছে।
এটা কি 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 কি? আচ্ছা
আঠাশ হাজার টাকা, এখানে আইস আইস চলে আসছে,
আমি একটু উপরটা দেখাই কি অবস্থায়।
ওয়ারেন্টি সহ আছে। হ্যাঁ ওয়ারেন্টি সহ আছে মাত্র আঠাশ হাজার টাকায়। মিনিস্টার বারো বছর গ্যারান্টি সহ, দেখেন বারো বছর গ্যারান্টি আছে, ডাইরেক্ট বরফ চলে আসছে মাত্র আপনার একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকা।
তারপরে ভিশনের নন ফ্রস্ট দুইশো সাতষট্টি লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটা রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে দশ বছরের গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি।
ভীষণ। আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা।